আসসালামু আলাইকুম। বাংলাদেশ ছাত্রলীগ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার কর্মী সভা আগামীকাল 19 মার্চ বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সরাসরি তত্ত্বাবধানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ ছাত্রলীগ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা বাংলাদেশ ছাত্রলীগের অত্যন্ত সুশৃঙ্খল, সুসংগঠিত, পরিশীলিত একটি ইউনিট। এই ইউনিটটি তাদের অতীত ইতিহাসের ধারা বজায় রেখে ঐতিহ্যের সাথে সমন্বতা অক্ষুণ্ণ রেখে সামনের দিনে আরো বেগবান হবে, আরো সুন্দর সুন্দর সৃজনশীল কর্মসৃষ্টির মধ্য দিয়ে এই ইউনিটটি বাংলাদেশ ছাত্রলীগের একটি মডেল ইউনিটে পরিণত হবে। কারণ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের অত্যন্ত প্রসিদ্ধ, সমৃদ্ধ একটি শিক্ষা কেন্দ্র, একটি জ্ঞান বিজ্ঞান প্রসারের চর্চার স্থান। আমরা চাই এই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা রাজনীতির পাশাপাশি পড়াশোনা ভালো করবে, তারা বিজ্ঞান নিয়ে গবেষণা করবে, তারা প্রযুক্তিগত উৎকর্ষতা সাধনের মাধ্যমে এই দেশকে, তাদের বিশ্ববিদ্যালয়কে বিশ্ব দরবারে আর উচ্চ আসনে আসীন করবে। আমরা প্রত্যাশা রাখছি আগামীকালকের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখায় আমাদের যে কর্মী সভা, সেটি আমাদের অত্র শাখার ছাত্রলীগের নেতাকর্মীরা সফল করবেন, সার্থক করবেন এবং কালকের এই কর্মী সভার মধ্য দিয়ে আমরা যে নতুন নেতৃত্বের দিকে বেগবান হচ্ছি, সেই নেতৃত্ব বাংলাদেশ ছাত্রলীগ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখাকে একটি নতুন রূপ দান করবে এবং ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ আরো সমুন্নত করতে বিশ্ববিদ্যালয়কে তথ্যগত, প্রযুক্তিগত, বিজ্ঞানগত ক্ষেত্রে আর উৎকর্ষতা সাধনে সর্বাত্মক জোরালো ভূমিকা পালন করবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক। বাংলাদেশ ছাত্রলীগ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাখার আগামীকালকের কর্মী সভা সফল হোক, সার্থক হোক।
ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন যে আগামীকালকে আমরা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে ক্যাম্পাসে আমরা আসছি এবং এই প্রতিষ্ঠানটি আমাদের অনেক স্বপ্নের একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি যেমন আমাদের বিজ্ঞান এবং প্রযুক্তিতে নেতৃত্ব দিয়ে যাচ্ছে, এটি এমন একটি প্রতিষ্ঠান, এটি আমাদের প্রজন্মের স্বপ্নের আতুর ঘর। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশে প্রথমবারের মতো সার্চ ইঞ্জিন উপহার দিয়েছে। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশে প্রথমবারের মতো ভর্তি পরীক্ষা পদ্ধতিকে স্বয়ংক্রিয় করেছে। স্বল্পতম সময়ে ক্যান্সার রোগ শনাক্ত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এই বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। এবং আমরা বিশ্বাস করি যে আমাদের যে স্বপ্নের স্মার্ট বাংলাদেশের ধারণাটি আমাদের প্রজন্মকে আন্দোলিত করেছে, আলোড়িত করেছে, সেই স্মার্ট বাংলাদেশ বাস্তবায়নের অন্যতম ঠিকানা হতে যাচ্ছে এই শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমরা আগামীকালকে ছাত্রলীগের কর্মী সভায় আসছি এবং আমরা মনে করি এটি শুধুমাত্র একটি ছাত্র সংগঠনের কর্মী সভা নয়। আমরা চাই যে আপনাদের যে স্বপ্ন রয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে ঘিরে, আপনাদের যে সংকট রয়েছে, আনন্দ রয়েছে, বেদনা রয়েছে, আপনাদের যে অঙ্গীকার রয়েছে, সে অঙ্গীকারকে প্রতিধ্বনিত করার জন্য আমরা এই কর্মী সভার আয়োজন করেছি। যে কারণে যারা ছাত্রলীগের কর্মী, এর বাইরেও যারা প্রগতিশীল রাজনৈতিক চিন্তা ভাবনা যারা বিশ্বাস করে কিংবা একেবারে যারা সাধারণ শিক্ষার্থী রাজনীতি পছন্দ করে কিংবা নাও করে, সবাইকে আমরা আমাদের এই কর্মী সভায় স্বাগত জানাই। আমরা মনে করি এটি শুধুমাত্র ছাত্র রাজনীতির একটি ছাত্র সংগঠনের কর্মী সভা নয়, এটির মাধ্যমে শিক্ষার্থীদের সঙ্গে আমাদের একটি সাধারণ আলাপন হতে যাচ্ছে। আমরা আলাপচারিতা করতে যাব আমাদের স্বপ্ন নিয়ে, আমরা আলাপচারিতা করব আমাদের সম্ভাবনা নিয়ে, এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেন মানসম্মত পরিবেশ পায়, তারা যেন গবেষণা করার উপযুক্ত পরিবেশ পায় এবং এটি যেন গোটা পৃথিবীর সামনে একটা আইকনিক প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠতে পারে, এই প্রতিষ্ঠানটি যেন আগামী দিনের তথ্য প্রযুক্তি সমৃদ্ধ বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারে, সেই প্রতিষ্ঠা, সেই অঙ্গীকার বাস্তবায়ন করার জন্য আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কথা বলি, আসুন আমরা সবাই মিলে আমাদের স্বপ্নের কথা বলি, আসুন আমরা ঐক্যবদ্ধ হই তারুণ্যের স্বপ্নের মূর্ছনায়। দেখা হচ্ছে আগামীকালকে সকাল 11টায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।